পরিষ্কার হবে এই শিক্ষকদেরকে অনত জাতীয়করণ করতে হবে তাদের সমস্ত পাওনা জানার সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে গতকালকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা সহকারী শিক্ষকরা দশম গ্রেডের কথা বলেছে মানে এই দেশে সরকারি চাকরির যে বেতন গ্রেড এক প্রথম গ্রেড থেকে বিশতম গ্রেডের তারতম্য এবং বৈষম্য যদি দেখেন উঁচু তলার মানুষেরা কিভাবে বৈষম্য করে রেখেছে বিশতম গ্রেডের একজন মানুষ বেতন পায় আট টাকা আপনার বলেন একজন সরকারি চাকরিজীবী বেতন পায় আট হাজার সহকারী সে বাস করে না এই বাজার থেকে বাজার করে না তার পরিবার নাই টাকায়। চুরি করা ছাড়া পরিবার বাঁচানো সম্ভব আট হাজার দুইশো টাকায় তাহলে এইটা রাষ্ট্রের চোখে পড়ে নাই আবার এক নম্বর গেটে যে সচিব মহোদয় আছেন বসে আছেন তার বেতন প্রায় আপনার আটাত্তর হাজার টাকা স্কেল হলো। সামগ্রিক সুযোগ সুবিধা নিয়ন্ত অন্তত লাখ খানেক টাকার মতো তিনি পান তাহলে সচিবের বেতন আটাত্তর হাজার টাকা সহকারীর বেতন আট হাজার দুইশো টাকা এই বেতন বৈষম্য কারো চোখে পড়ে নাই সরকারি বেতন বৈষম্য আমরা মনে করি যে দূর করা দরকার বেতন কাঠামো সর্বোচ্চ চার থেকে পাঁচটা শ্রেণীতে বিভক্ত থাকতে পারে এত বৈষম্য এইটা সমর্থন করা যায় না এবং আজকে আমরা নতুন বাংলাদেশের কথা বলছি এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এই জুলাইয়ের প্রত্যাশাকে প্রাপ্তিতে পরিণত করার জন্য সরকারের সমস্ত অফিস আদালতকে ঘুষ দুর্নীতি মুক্ত করে জবাবদিহিতামূলক পরিবেশ অফিস আদালতগুলোতে নিশ্চিত করতে হবে তার জন্য এই আট টাকার স্কেলের বেতন কম তত তিন গুণ বাড়ানো দরকার তিন গুণ বাড়ালে কয় টাকা হবে তিন হাজার চব্বিশ খুব বেশি টাকা হয় না পাশাপাশি সচিবের বেতন যদি ডাবল করা লাগে করেন সিঙ্গাপুরে লিকুয়ানিউ যেমনি ভাবে ক্ষমতা এসে দুর্নীতি বন্ধ করার জন্য সরকারি চাকরিজীবীদের বেতন বাড়িয়ে দিয়েছিলেন রাজনীতিবিদদের বেতন দিয়েছিলেন সুযোগ সুবিধা দিয়েছিলেন যেন লুটপাট না করে আজকের বর্তমান সিস্টেমে আমাদের এখানে নেতৃবৃন্দ বলছেন তারা বিভিন্ন আসন থেকে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছেন বাংলাদেশের বর্তমান সিস্টেমে একটা লোকাল ইলেকশন করতে হলে আপনাকে আট থেকে দশ কোটি টাকার প্রয়োজন হবে তাহলে আট থেকে দশ কোটি টাকা কোন জমিদার খরচ করবে নিজের পকেটের টাকা খরচ করবে নির্বাচনের জন্য খরচ তো করে ধান জন্য দশ কোটি খরচ করবে পঞ্চাশ কোটি কামাইবে তাহলে এই যে নির্বাচন সংস্কার কমিশন যারা কাজ করতেছেন আমি জানি না নির্বাচনে কালো টাকা এবং কালো টাকা এবং পেশি শক্তি বন্ধে তারা সুস্পষ্ট কি পদক্ষেপ নিচ্ছেন আমি মনে করি প্রার্থীদের নির্বাচনী পোস্টার থেকে প্রচারণা এবং গণহারে আবার দাঁড়াইলে তত টাকা দিতে পারবে না প্রার্থী কারা হবে সেটা ন্যূনতম ক্রাইটেরিয়া থাকা উচিত এবং প্রত্যেক প্রার্থীকে নির্বাচনের একটা খরচ নির্বাচন কমিশনের দেওয়া উচিত এটা তো নির্বাচন কমিশন তার পকেট থেকে দিবে না রাষ্ট্রের কোষাগার থেকে দেবে আর যারা নির্বাচন করতে চায় তারা তো রাষ্ট্রেরই প্রতিনিধিত্ব করতে জনগণের প্রতিনিধিত্ব করতে চায় কাজে এই কালো টাকা পেশি শক্তির যদি আমরা বন্ধ না করতে পারি তাহলে এই জুলাই গণভুত্থান ব্যর্থ হবে বিফলে যাবে উনসত্তরে গণভুত্থান হয়েছে তার ফলশ্রুতিতে এই একাত্তরের মুক্তিযুদ্ধ একাত্তরের মুক্তিযুদ্ধের পরে আমরা কি দেখলাম শেখ মুজিবুর রহমান সাহেব মুক্তিযুদ্ধের সময়ের অবিসংবাদিত নেতা সেই সময়ের মুক্তিযুদ্ধেরা মুক্তিযুদ্ধের সংগঠকরা বলেছিল আপনি সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করেন শেখ মুজিবুর রহমান সাহেব এবং আওয়ামী লীগ শুনে নাই তারা সত্তরের নির্বাচনকে ধরেই তারা সেইভাবে পার্লামেন্ট গঠন করলেন তিয়াত্তরের একটা সাজানো পাচানো ভোট ডাকাতির নির্বাচন করলেন এবং স্বাধীন বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে ভোট ডাকাতি এবং বাকশালী ব্যবস্থা একদিনের শাসন ব্যবস্থা আওয়ামী লীগের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে ঠিক একুশ বছর পরে ক্ষমতায় এসে একই কাজ করার চেষ্টা করেছে সফল হয়নি দু হাজার এসে কিন্তু দেখেন কিন্তু তারা এই ফাঁসিবাদী ব্যবস্থা কায়েম করার চেষ্টা করেছিল তো এইবার এই যে যারা আন্দোলন করেছেন সবাই যার যার ধান ব্যস্ত আছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে কোন রাজনৈতিক দলের ছাত্র নেতৃবৃন্দের আমরা শক্ত অবস্থান দেখতে পাচ্ছি না আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে কয়টা কর্মসূচি করেছে কোন দল কোন ছাত্র সংগঠনের আন্দোলনকারীরা ধারাবাহিক ভাবে কর্মসূচি চালানো দরকার ছিল কিন্তু আমি বুঝতেছি না কেন তারা আওয়ামী লীগের প্রশ্নে একটা সুবিধাবাদী অবস্থানে নিচ্ছে মানে গাছারা ভাব আওয়ামী লীগ যদি সুযোগ পায় কাউকে কিন্তু ছাড়বে না কাউকে ছাড়বে না আর আওয়ামী লীগকে কামব্যাক করানোর জন্য ন্যাশনাল ইন্টারন্যাশনাল অনেক ধরনের এজেন্ট এখানে কাজ করবে ফান্ড করবে কাজী ছাত্র নেতৃবৃন্দ থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দলগুলোকে বলবো আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের অবস্থান পরিষ্কার করেন আওয়ামী লীগের অব আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের অবস্থান পরিষ্কার করতেই হবে এবং জনগণকে বলবো একাত্তর নব্বই দু সাল এই চব্বিশে অসংখ্যবার এই দেশের সাধারণ মানুষ ছাত্র জনতা কৃষক শ্রমিকের সন্তানেরা জীবন দিয়েছে এই আন্দোলনে যে আমরা বলি দুই সহস্রাধিক মানুষ মারা গিয়েছে কয়েকজন এমপির ছেলে মারা গিয়েছে কয়েকজন সচিবের ছেলে মারা গিয়েছে কয়েকজন পুলিশের ডিআইজির ছেলে মারা গিয়েছে কয়েকজন শীর্ষ ব্যবসায়ীর সন্তানরা মারা গিয়েছে মারা গেছে কিন্তু কৃষক শ্রমিক রিক্সাওয়ালা ভ্যানলা আপনার আমার মতো গ্রামের ছেলেরা তরুণরা সাধারণ মানুষ কিন্তু সুফল ভোগ করেছে এই সমাজের উচ্চবিত্ত ধনিক লুটেরা সিন্ডিকেট শ্রেণী কাজে এইবার যেন সেটা না পায় সেই জন্য আমরা বলেছি আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রয়োজন হবে তো নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই জনগণ যদি সেটা উপলব্ধি না করে তার সাথে না থাকে তাহলে কিন্তু জেলেও সেই কদু কাজী আমরা পরিষ্কার গণ অধিকার পরিষদ এদেশের রাষ্ট্র ব্যবস্থা এই শাস্তিবাদী কাঠামোর পরিবর্তনের কাজ করে যাচ্ছে নির্বাচন থেকে শুরু করে প্রশাসন সমস্ত ব্যবস্থাটা আমূল পরিবর্তন চায় সরকারকে আমরা শুরুর দিকেই বলছিলাম আপনারা নাম দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার ওইখানেই সরকারের পাইন মেরে অন্তর্বর্তী নাম দিয়েই অন্তর্বর্তী নাম দিয়েই খাইছেন অন্তর্বর্তী নাম হচ্ছে জাতীয় সরকার সর্বদলীয় সরকার আপনারা করেন নাই আপনারা ভেবেছিলেন যে খুবই সহজ আপনারা সবাই মেনে নেবে আজীবনের জন্য সাপোর্ট দেবে বছরের পর বছর থাকবেন দেখেন পাঁচ মাস যেতে না যেতেই সরকার এবং রাজনৈতিক দল সবাই না কিছু রাজনৈতিক দল মুখোমুখি হয়ে দাঁড়াচ্ছে এখন এই অবস্থা যদি চলতে থাকে তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা লাগবে না আওয়ামী লীগ এই আপনাদের এই ঝগড়া ঘাটি এই বিভাজনই আওয়ামী লীগের পুনর্বাসনের সুযোগ করে দিবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন কোন সময় এখন তো নিজেরা নিজেরা লেগে গেছেন এটা কি প্রত্যাশিত ছিল কাজে এখন আমরা ইউনো সরকারকে বলবো আমি জানি তারা করবে না দাবি মানবে না আমরা জনগণের কাছে পরিষ্কার থাকার জন্য আমাদের অবস্থানের পক্ষে আমরা এখনো বক্তব্য দিয়ে দেবো আমরা মনে করি নির্বাচন যদি আগামী বছর ডিসেম্বরে হয় কিংবা পরবর্তী জুন জুলাই হয় জাতীয় সরকার ছাড়া কোনোভাবে এই সংস্কার বাস্তবায়ন সম্ভব নয় ইউনেসার বিজয় দিবসের ভাষণে যেটা বলেছিলেন সংস্কার কমিশনের প্রস্তাবনার পরে একটা জাতীয় ঐক্যমত সৃষ্টি করার জন্য কমিশন হবে তিনি সেই কমিটির চেয়ারম্যান হবেন তো আমরা অনুরোধ করব আপনারা এখনো যে রাজনৈতিক দল জাতীয় সরকারে যাবে না তারা জনগণ তাদের বিষয়ে সিদ্ধান্ত নেবে জনগণ কাউকে এককভাবে ক্ষমতায় দেখতে চায় না জনগণ কাউকে মসরদে বসাতে চায় না জনগণ রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন চায় রাষ্ট্র সংস্কার চায় রাষ্ট্রকে নতুন ভাবে বিনির্মাণ করতে চায় আর সেটার জন্য জাতীয় সরকারের বিকল্প নাই নাহিদ ইসলাম বলেছেন বিএনপি নাকি চায় নাই আমরা তো সেটা জানি না আমাদের সাথে তো বলেন নাই সেই সময় যে বিএনপি চায় না আপনারা কি চান কিনা বিএনপি নাচে তো আমরা সবাই মিলে জাতীয় সরকার পক্ষে দাঁড়াতাম বিএনপির তো রাজনৈতিক ঘোষণা আছে তারা ক্ষমতায় এলে জাতীয় সরকার করবে তো নির্বাচনের পরে জাতীয় সরকার হলে এখন জাতীয় সরকার করলে তো বিএনপির সমস্যা থাকার কথা না কাজে আপনারা বলেছেন এটা কি আপনাদের বক্তব্য না বিএনপির বক্তব্য সেটা তো আমরা জানি না আবার ওয়ান ইলেভেনের কথা বলেছেন ওয়ান ইলেভেনের সবচেয়ে ভুক্তভোগী বিএনপি সেই বিএনপি ওয়ান ইলেভেন ডাইকে আনবে তাহলে ওয়ান ইলেভেনের কথাটা কেন আসছে বলছি সেই বাঘ আসে বাঘ আসে গল্পের মতো আসে আসে বলে প্রথম দিকে কেউ রেসপন্স করে না যখন আসে তখন আর কেউ খোঁজ রাখে না এই যে অনইলেন নিয়ে আলোচনা হচ্ছে এই অনিলেভেন কিন্তু আপনারাই ডেকে আনবেন কাজে এটা আমরা পরিষ্কার করা উচিত আপনারা গত পাঁচ মাসে রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতার পরিচয় দিয়েছেন অনতি বিলম্বে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন এবং সমস্ত রাজনৈতিক দল আন্দোলনের অংশীজন নাগরিক সমস্যা সবার সাথে আলাপ আলোচনা করে জাতীয় এবং সংহতির মাধ্যমে আগামী বাংলাদেশ বিনির্মাণে জাতীয় সরকার গঠন করেন পেশাজীবী অধিকার পরিষদের আজকের আলোচনা থেকে এটাই আমাদের আহ্বান ধন্যবাদ